ধন্যবাদ মোশাররফ। আমি মনে হয় আপনাদের সকলকে রিকোয়েস্ট করেছিলাম যে এই বিশেষণগুলি ব্যবহার না করার জন্য আমার নামের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মশালায় উপস্থিত যশোর, নড়াইল এবং ঝিনাইদহ জেলা থেকে আগত বিএনপি সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের উপস্থিত সকল সহকর্মীবৃন্দ, মঞ্চে উপস্থিত কর্মশালার প্রশিক্ষকবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সারাদিন আপনারা তিন জেলা আলাদাভাবে হলো, এখন একত্রিতভাবে আমরা আছি, আলাদা আলাদাভাবে আপনাদের স্থানে আপনারা আমাদের যে 31 দফা, যে 31 দফার উপরে আপনারা আলোচনা করেছেন, প্রশিক্ষকবৃন্দ আপনাদেরকে বিভিন্ন বিষয় 31 দফার 31টা পয়েন্ট নিয়ে বিভিন্নভাবে ওনারা পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছেন। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, এই যে 31 দফা, এই 31 দফা আপনারা মানুষের কাছে নিয়ে যাবেন, কিন্তু মানুষের কাছে যে নিয়ে যাবেন বা আপনারা যে সারাদিন যে প্রশ্নগুলো করেছেন, কেন করেছেন, কেন নিয়ে যাবেন? আমি ঝিনাইদহ জেলার নুরুল ইসলাম আছেন, আহ্বায়ক সদর থানা কৃষক দল, ঝিনাইদহ জেলা, নিশ্চয়ই এখানে উপস্থিত আছেন। ঝিনাইদহ জেলায় মাইকটি যার কাছে আছে, ভাই ওই মাইকটি একটু ওনার কাছে দাও, নুরুল ইসলামের কাছে, কৃষক দলের নুরুল ইসলাম পাটোয়ারি, মাইকটা ওনার কাছে দাও। ক্যামেরা যাই আছেন একটু ফোকাস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি একটু আমাকে বলবেন, এই যে আপনারা সারাদিন এখানে সময় দিলেন, পরিশ্রম করলেন, এই যে বসে থেকে শুনলেন, এটাও তো পরিশ্রম একটা। অর্থ ব্যয় করে এখানে এসছেন, সকালবেলায় বাসে ট্রেনে যেভাবেই এসছেন, তো দরকার কি ছিল এটার? এই 31 দফার কি দরকার ছিল? আপনারা 1 থেকে 2 মিনিটের মধ্যে একটু আমাকে বলেন তো, সবাই আমরা শুনি, কি দরকার ছিল আজকের এই কর্মশালা করার প্রয়োজন ছিল কি কোনো?
স্যার, আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক আপনি রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য সারা বাংলাদেশের মানুষ যাতে সুখী শান্তিতে থাকতে পারে, পালিয়ে যাওয়া হাসিনার সরকার দেশের উপরে যে অত্যাচার করেছে সেই অত্যাচারকে আমরা পিছনে ফেলে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এই 31 দফা মানুষের দ্বারে দ্বারে নিয়ে যাব। আর আমাদের এই যদি আমরা এই 31 দফা বাস্তবায়ন করতে পারি, তাহলে বাংলাদেশ সুখী সমৃদ্ধশালী একটা দেশ হিসেবে উঠে আসতে পারবে। এবং আমাদের কৃষক সমাজ, আমি যে প্রশ্ন আপনার কাছে করেছিলাম, যদি কৃষক বাঁচে তাহলে দেশ বাঁচবে। এই বাস্তবায়ন হলে কৃষকের লাভবান হবে এবং দেশ সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ঠিক আছে, বসেন। যশোর জেলায় কাজী আজম আছেন? যশোর জেলায় কাজী আজম আছেন? কাজী আজম যশোর জেলায়, দয়া করে মাইকটা তার হাতে দিতে হবে।
আছে কি কাজী আজম?
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা আমাদের নুর ইসলামের কাছে শুনলাম, উনি বললেন যে আমরা যেগুলা করেছি এগুলা মানুষের কাছে নিয়ে যাব, এরকম ভাবে উনি বলেছেন ৩১ দফা। তো তাহলে তো আমরা কেন্দ্র থেকে আপনাদেরকে লিফলেট পাঠিয়ে দিলেই হতো, বা এরকম বই আরো বেশি কিছু দিয়ে দিলেই হতো, কিন্তু সারাদিন ব্যাপী কর্মশালা করার প্রয়োজনটা কি তাহলে?
ধন্যবাদ মাননীয় নেতা। আসলে আজকে 31 দফা যেটা আমাদের রাষ্ট্র নির্মাণের বিষয় রয়েছে, রাষ্ট্র কাঠামো সংস্কারের ব্যাপারে রয়েছে, সেটার মধ্যে 2, 14, 15, 16, 17, 18, 23, 24, 25, 26, 27, 29 এবং 31, এখানে আমাদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীকে কিভাবে সমৃদ্ধ করা যায় তার দিক নির্দেশনা রয়েছে। আমরা সমস্ত কর্মসূচি নিয়েই সকলের কাছে যেতে পারবো না এবং যাওয়ার প্রয়োজনও নেই, কারণ যার যেটা প্রয়োজন সেটা আমাদের প্রশিক্ষকরা শিখিয়েছেন, যে মানুষটার যেটা প্রয়োজন সেটাই তাকে জানানোর দরকার। যশোর জেলার বাস্তবতা আমার মনে হয়েছে এই 13টি দফা 31।
আপনি আমার প্রশ্নটি বুঝতে পারেননি আপনি। আমার যেটা হচ্ছে, আপনার এই যেই নাম্বারগুলো আপনি বললেন, যেই দফাগুলো বললেন, আমরা তো কেন্দ্র থেকে লিফলেট পাঠিয়ে দিলেই হতো। আপনারা
এটা অলরেডি আমরা আমাদের নেতা অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে বিভিন্ন জায়গায় আমরা সমাবেশ করছি, আলোচনা করছি, উঠান বৈঠক করছি এবং নারী সমাবেশ করছি, সেখানে এই পৌঁছাই দেব।
আপনারা করছেন, সেটা তো আপনারা করছেন, কিন্তু সেটা আপনারা করছেন, সেটা আহ্বায়ক সাহেব উনিও বলেছেন ওনার বক্তব্যে আপনারা করছেন, কিন্তু বিষয়টা হচ্ছে এই অনুষ্ঠানটি আজকে করার কি প্রয়োজন ছিল? আপনি তো করছেনই আপনার ওয়ার্ডে ওয়ার্ডে, আজকের এই অনুষ্ঠানটা করার কোনো দরকার ছিল কি?
অবশ্যই ছিল এই কারণে যে আমরা এই মেসেজটা কিভাবে পৌঁছাতে পারি তার কর্মকৌশলটা আসলে আমাদের এখানে সবচেয়ে উপযুক্তভাবে শেখানো হয়েছে এবং সেই কর্মকৌশলগুলো এখানে নির্ধারণ করা হয়েছে এবং এটা একটা প্রেসক্রাইব ফর্মুলা হবে যেটা আমরা সব জায়গায় একই ভাষায় একইভাবে আমরা ছড়িয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বসেন। ওহিদুজ্জামান নীলু, সাধারণ সম্পাদক, কালিয়া উপজেলা। ওহিদুজ্জামান নীলু, কালিয়া উপজেলার সাধারণ সম্পাদক। জি নীলু, আপনি একটা প্রশ্ন করেছিলেন, আবার আপনার কাছেই ফিরে আসলাম। আমার প্রশ্নটি হচ্ছে, আপনারা যেই প্রশ্নগুলো আমাদেরকে করেছেন বা আমাকে করেছেন, আমি আসার আগে আপনারা প্রশিক্ষকবৃন্দ যারা ঢাকা থেকে এসেছেন তাদেরকে আপনারা প্রশ্নগুলো করেছেন। তো এখন আমার কথা হচ্ছে যে এই প্রশ্নগুলো কি শুধুমাত্র আপনাদেরই প্রশ্ন, না আপনারা এই প্রশ্নগুলো কারো কাছ থেকে জেনেছেন, কারো জিজ্ঞাসার মাধ্যমে আপনারা এই প্রশ্নগুলো করেছেন?
ধন্যবাদ প্রিয় নেতা। আজকের আমরা এই যে কর্মশালায় উপস্থিত হয়েছি,
বাইরে আপনি এই প্রশ্ন যেগুলা নেতৃবৃন্দ আপনারা যারা প্রশ্ন করেছেন, এটা কি আপনারই প্রশ্ন, না এই প্রশ্নের পেছনে আরো মানুষ আছে? শুধু ইয়েস নো এইভাবে কিছু একটা বলেন শর্টকাট।
এই প্রশ্নের পিছনে আরো মানুষ আছে,
তারা তারা
এ জনগণ,
কোন জনগণ?
দেশের মানুষ, সাধারণ মানুষ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বসেন।
বসুন। সহকর্মীবৃন্দ, এই যে আমি তিনটা প্রশ্ন করলাম আপনাদের কাছে, দেখুন আমি হয়তো আগামী 5, 10, 15 মিনিট আপনাদের সামনে কিছু কথা বলবো, কিন্তু আপনাদেরকে যেই তিনটা প্রশ্ন করেছি আমার পুরো বক্তব্য কিন্তু এর ভিতরে হয়ে গিয়েছে। কি প্রয়োজন ছিল এটির, কাদেরকে নিয়ে করা এই আমাদের 31 দফা কাদের জন্য করা, এবং একই সাথে এই যে আপনারা যে প্রশ্ন করেছেন এটা শুধু আপনাদের প্রশ্ন না, আপনারা আসার সময় আপনাদের এলাকার মানুষ আপনাদেরকে হয়তো বলেছে, অথবা 31 দফা যখন আমরা অফিসিয়ালি লঞ্চ করেছি তারপরে আপনারা আলোচনা করেছেন, সামাজিক অনুষ্ঠানে আলোচনা করেছেন, ধর্মীয় অনুষ্ঠানে আলোচনা করেছেন, পারিবারিক অনুষ্ঠানে আপনারা আলোচনা করেছেন, আচ্ছা বিএনপি তো এরকম দিয়েছে, তোমরা এটা বলো না কেন, সেটা বলো না কেন, বা এটা কি হবে, নিশ্চয়ই এই বিষয়গুলো আপনাদের মধ্যে আলোচনা হয়েছে, হয়েছে না নেতৃবৃন্দ? ইয়েস। আমার যেটা আজকে বলার উদ্দেশ্য, আমাদের এই 31 দফা এটি বাংলাদেশের মানুষের জন্য আমরা তৈরি করেছি। হতে পারে এখানে কিছু বাদ পড়েছে, হতেই পারে, হতে পারে এখানে নতুন কিছু সংযোজন করা প্রয়োজন। সেজন্যই কিন্তু আমরা বলেছি 31 দফাটি আমরা তৈরি করেছি। প্রথমে আমরা এটি 27 দফা করেছিলাম, পরবর্তীতে আমাদের সাথে যেই দলগুলো ছিলেন আন্দোলনে তাদের পরামর্শ নিয়ে তারা তাদের পরামর্শ দিয়েছেন, 27 থেকে 31 এসছে। এবং আমরা সাথে এটাও বলেছি যে এর মধ্যে যদি কোনো কিছু বাদ পড়ে, এখানে যেরকম আজকে আপনারা অনেক সদস্য, বেশ কয়েকজন সদস্য কিছু কিছু প্রস্তাব দিয়েছেন, একজন পর্যটনের কথা বলেছেন ডাক্তার সাহেব, কাজে এরকম কিছু যেটা বাদ পড়েছে, প্রবাসীদের ব্যাপারে কিছু জিনিস হয়তো বা বাদ পড়েছে, প্রস্তাবনা আসলে আমরা অবশ্যই সেগুলো বিবেচনা করবো এবং ওগুলোকে অবশ্যই আমরা আমাদের 31 দফার সাথে অ্যাড করব। কারণ আমাদের মূল লক্ষ্য বা মূল উদ্দেশ্য হচ্ছে দেশ এবং এই দেশের মানুষের জন্য বেটার কিছু করা। আমাদের একজন মহিলা নেত্রী, উনি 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 একজন শিক্ষিকাও অবশ্য একই সাথে, উনি বলেছেন যে ওনারা যখন গিয়েছেন যে ফ্যামিলি কার্ড নিয়ে আমরা কথা বলেছি, কোনো কোনো মহিলা হয়তো সাধারণ মানুষ তারা কিছুটা কনসার্ন এক্সপ্রেস করেছেন, হ্যাঁ আপনারা ইলেকশন আগে দিয়ে বলেন পরে করবেন কিনা, হতেই পারে, এটা হওয়াটা কারো কারোর মধ্যে শঙ্কা থাকতেই পারে, কিন্তু তারপরে উনি ওনার কনসার্নটা এখানে এক্সপ্রেস করেছেন। অর্থাৎ এই সবগুলো জনগণের পক্ষে থেকে আসা আপনাদের প্রশ্ন, লক্ষ্য উদ্দেশ্য একটাই, জনগণ, জনগণ এবং জনগণ। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আপনাদের সামনে আজকে একটি কথা রিপিট করতে চাই, যেই কথাটি আমি বেশ কিছুদিন আগে আরেকটি অনুষ্ঠানে বলেছিলাম। দেখুন, এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষের সাথে বিগত 15 বছর বিভিন্ন রকম অত্যাচার নির্যাতন হয়েছে, অবর্ণনীয় অত্যাচার নির্যাতন হয়েছে অনেকের সাথে। কাজেই আপনারা একটি অবর্ণনীয়, একটি অকল্পনীয় একটি অবস্থার ভেতর দিয়ে আপনারা আজ এখানে এসেছেন। আপনারা প্রত্যেকে বিএনপির পোড় খাওয়া নেতা এবং কর্মী। শুধু যে এই ঘরে যারা আছেন তা না, আপনারা অনেকে আজকে এখানে আসতে পারেননি, বিশাল অংশটাই আসতে পারেনি এখানে স্ব স্ব জেলার আপনাদের, কিন্তু তারাও পোড় খাওয়া নেতা কর্মী। আপনারা কেন এই অত্যাচার নির্যাতন সহ্য করেছেন? কেন এই যে পুড়েছেন আপনারা, অত্যাচার নির্যাতন, জেল, জরিমানা, গায়েবী মামলা, মিথ্যে মামলা, এই যে এটার ভিতরে আপনারা পোড় খেয়েছেন, পড়েছেন, কেন করেছেন আপনারা? আপনারা করেছেন এ কারণেই, যেটি আমি বিশ্বাস করি, সেটি হচ্ছে একটি বিশ্বাস, একটি আদর্শকে ধারণ করেন বলি। কি সেই বিশ্বাস? সেই বিশ্বাসটি হচ্ছে দেশ, দেশের মানুষ, দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, দেশের সর্বোপরি দেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য, এটিতে আপনারা বিশ্বাস করেন। কাজে নেতৃবৃন্দ, যেহেতু আমরা দেশের মানুষের রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছি, যেহেতু আমরা দেশের মানুষের বাক স্বাধীনতা অধিকারের জন্য প্রতিষ্ঠা করার জন্য আমরা সংগ্রাম করেছি, কাজেই আজকে কিন্তু আমাদের দায়িত্ব অনেক বেশি। আজকে আমাদের দায়িত্ব অনেক বেশি। আপনারা নিজেরাই বলেন, আপনাদের মধ্যে থেকে একজন বলেছেন, আমি ওভারঅল কথা ধরে নিচ্ছি, এবং আপনারা যখন সকালে এসেছেন, হয়তো আপনাদের অনেকেই, আপনাদের পরিবার হোক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিতজন অনেকেই বলেছেন, এই সুযোগ পেলে তুমি এই কথাটি জিজ্ঞেস করবে বা এই বিষয়টি তুমি তুলে ধরবে। নিশ্চয়ই হয়েছে অনেকের সাথে, সবার সাথে না হলেও হয়েছে না ভাই? আপনাদের অনেকের সাথে বলেছে, কেউ না কেউ বলেছে যে ভাই তুমি সুযোগ পেলে এই কথাটি বলবে। তার মানে এই যে জনগণ আপনাদেরকে বলেছে, যারা বলেছে তারা তো পাবলিকেরই অংশ, জনগণের অংশ। কেন বলেছে? এ কারণেই বলেছে, জনগণ বিশ্বাস করে, জনগণের একটি বিশাল অংশ, বিপুল অংশ বিশ্বাস করে যে সামনের দিনে যদি ভালো কিছু হয়, ভালো কিছু পারে, করা সম্ভব হয়, সেটি বিএনপির নেতৃত্বেই হবে, সেটি বিএনপির নেতৃত্বেই হবে। আমরা স্বাধীনতা সংগ্রামের কথাও যদি বিবেচনা করি, সেই সময়কার যদি দেখি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়েছেন, কেউ সত্যকে অস্বীকার করতে পারবেন না। এবং শুধু যুদ্ধের ডাক দিয়ে উনি বসে থাকেননি, বরং মুক্তিযোদ্ধাদেরকে সংগঠিত করেছেন, অস্ত্র হাতে যুদ্ধ করেছেন। পরবর্তীতে যখন দেশের মানুষ তাকে দায়িত্ব দিয়েছে দেশ গঠনের, কোদাল হাতে উনি শ্রমিকের পাশে, কৃষকের পাশে থেকে কাজ করেছেন, খাল খনন করেছেন, দেশের খাদ্য উৎপাদন বৃদ্ধি করেছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, অপরপক্ষে আমরা কি দেখেছি? আমরা দেখেছি কোন কোন রাজনৈতিক দলের কে আমরা দেখেছি, ৭১ সাল যদি আমরা বিবেচনা করি, আমরা দেখেছি তারা কিভাবে এদেশের মানুষকে যুদ্ধের মুখে ঠেলে দিয়ে, যুদ্ধকে সঠিকভাবে সংগঠিত না করে বর্ডার ক্রস করে অন্য জায়গায় চলে গিয়েছে। আবার কাউকে কাউকে আমরা দেখেছি সরাসরি এই দেশের মানুষের সবচাইতে বড় অর্জন, যতদিন পৃথিবী থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে, এই বাংলাদেশের সবচাইতে বড় অর্জন, বাংলাদেশের মানুষের সবচাইতে বড় অর্জন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। আমরা কাউকে কাউকে দেখেছি সেই স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করতে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা হাদিসে দেখেছি দেশ প্রেম ইমানের অঙ্গ, সেটি দেশের মাটিকে রক্ষা করা, দেশের মানুষের অধিকারকে রক্ষা করা, দেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা, সবকিছুই এই ইমানের মধ্যে পড়ে, দেশপ্রেমের ভিতরে পড়ে। আমরা দেখেছি বিএনপির ক্ষেত্রে আমরা দেখেছি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যুদ্ধ করেছেন। পরবর্তীতে যখন উনি দেশের মানুষের দ্বারা উনি দায়িত্ব পেয়েছেন, দেশের মানুষের মাধ্যমে দায়িত্ব পেয়েছেন, তখন আমরা দেখেছি যে মানুষকে সংগঠিত করে কিভাবে দেশ গঠনে উনি ভূমিকা রেখেছেন। পরবর্তীতে আমরা দেখেছি দেশে যখন আবার স্বৈরাচার কাঁধে চেপে বসেছে, দেশের মানুষকে নিয়ে দেশনেত্রী খালেদা জিয়া কিভাবে উনি রাজপথে থেকে সংগ্রাম করেছেন এবং দেশের মানুষ তার প্রতিদান দিয়েছে। 1991 সালে দেশের মানুষ ভোটের মাধ্যমে বিএনপিকে দায়িত্ব দিয়েছে দেশ পরিচালনার জন্য। কাজে আমরা যদি দেখি প্রিয় সহকর্মীবৃন্দ, প্রতিটা মুহূর্তে দেশের সংকটকালীন মুহূর্তে বিএনপি এসে দাঁড়িয়েছে। দেশের মানুষ বিএনপির উপরে আস্থা রেখেছে। দেশের মানুষ চেয়েছে যে ঠিক আছে, যেহেতু বিএনপির উপরে আস্থা রাখা যায়, বিএনপিকে আমরা দায়িত্ব দিই। যখনই একটি নিরপেক্ষ নির্বাচন হয়েছে, কম বেশি প্রায় সকল নিরপেক্ষ নির্বাচনে যা দেশে এবং বিদেশে স্বীকৃতি লাভ করেছে একটি নিরপেক্ষ নির্বাচন হিসেবে, সেই নির্বাচনের মাধ্যমে প্রতিবার বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেয়েছে। দেশের মানুষ বিএনপিকে সেই সুযোগ দিয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আগামীতে